তিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। অ্যাপ্রক্সিমেট ওই দশ ভরি মতো সোনা আছে। ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওই ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল। গতকাল রাত সাড়ে বারোটার সময় আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলিবাজার গ্রামে দলিবাজার ওয়ান জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে দশ ভরি সোনা সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কী হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কী ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই, খুঁজে পাই।
কত ভরির মতো সোনা টোটাল?
অ্যাপ্রক্সিমেট ওই দশ ভরি মতো সোনা আছে অ্যাপ্রক্সিমেট।
বিশেষ বন্ধুর কথা যেটা বলছেন, কি কোনো পরিবারের মহিলা সদস্যের বিশেষ বন্ধু?
না, এ বিষয়ে আমরা জানি না, পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু। ঠিক আছে।
ও কি মানে এসেছিল নাকি ও চলে গেছিল? কীভাবে উদ্ধার করলেন? মানে সন্দেহ করার পর কীভাবে তার কাছে উদ্ধার করলেন?
সন্দেহ হয়ে যাওয়ার পর আমরা ওকে থানায় নিয়ে আসলাম। থানায় নিয়ে এসে আমরা সবাই ইন্টারোগেশন করলে, ইন্টারোগেশন করার পরে ওর যে
আমরা সকলকেই জিজ্ঞাসাবাদ করেছি।
কনফেস করে ওর অপরাধের কথা, তারপরে সার্চ করার পর আমরা ওর কাছ থেকে পাই, ওর পয়জন থেকেই পাই।
কোথাও
ওর কাছ থেকেই পান।
হ্যাঁ, ওর পয়জন থেকেই আমরা সোনাটা পাই।
মানে কোথায় কোথা থেকে জানতে পারলেন কোথায় ছিল আর নিয়ে এলেন ওকে? বাড়িতেই ছিল?
হ্যাঁ, ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওই ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল, ওর সঙ্গে করা হয় এবং যত চারজনকে আমাদের যে সন্দেহ তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল আর কি।
বাড়ি কোথায়?
ওর বাড়ি বললাম যে বর্ধমানের খোসবাগান।
ওখান থেকে উদ্ধার করলেন?
না না, খোসবাগান থেকে কেন উদ্ধার করবো আমরা তো জমিদার বাড়ি থেকে ওকে নিয়ে আসলাম থানায়। থানায় ইন্টারোগেট করার পর ও ওর অপরাধের কথা স্বীকার করে, এরপরে ওকে সার্চ করার পর ওর পয়জন থেকে আমরা সোনার গয়নাটা পাই।
সোনাটা কি ঠাকুরের?
হ্যাঁ, সোনার ঠাকুরের।
কীভাবে নিয়েছিল বলছে, কীভাবে বলছে পুলিশকে নিয়েছিল?
সেটা এখনও বুঝতে পারিনি আমরা, এখন কেস স্টার্ট হয়ে তারপরে আরও তদন্ত করলে বুঝতে পারবো যে কীভাবে।
মানে পুজো চলাকালীনই কি ঠাকুরের কাছ থেকে নিয়েছে না?
রিমান্ড নেওয়া হচ্ছে।
না না, পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি। পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুরঘর বন্ধ করার উপক্রম হচ্ছিলো সেই সময় কোনো এক সময় নিয়েছিল।
ওই বাড়িতে পুজো ছিল?
হ্যাঁ, ওই বাড়িতে পুজো ছিল,
কালী মানে এটাও কালী ঠাকুরের গহনা।
কালী ঠাকুরের
প্রতিমার গা থেকেই খুলে নেওয়া হয়েছিল তো।
প্রতিমার গা থেকে খুলে নিয়ে আসে।
ওটা হচ্ছে ইয়ে দলুই বাজার ব্যানার্জি ব্যানার্জি পরিবার।
দলিবাজার গ্রাম, ব্যানার্জি পরিবার।
কতক্ষণের মধ্যে অভিযুক্তকে আপনারা ইয়ে
আমরা খবর পাওয়ার সাড়ে বারোটা নাগাদ খবর পেয়েছি, আর এখানে নিয়ে আসার সময় সাড়ে তিনটে চারটের দিকে মোটামুটি কনফেস করে নেয় যে ও এই কাজ করেছে।
কালকেই পাওয়া গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আনুমানিক চার পাঁচ ঘন্টার মধ্যে আমরা এটা বার করতে পেরেছি।
Thank you sir.
ধন্যবাদ।
Thank you.
Sona Motors, পুরনো গাড়ি কেনা বেচার বিশ্বস্ত নাম। আপনার কি পুরনো গাড়ি বিক্রি করার চিন্তা হচ্ছে, অথবা কম দামে ভালো কন্ডিশনের গাড়ি কেনার ইচ্ছে আছে? চিন্তা নেই, সোনা মোটরস এখন আপনার সেরা ভরসা। আমাদের পরিষেবা বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য দামে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয়, ফাইন্যান্স ও ইন্স্যুরেন্সের সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা। পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিন সহজেই। সমস্ত আরটিও রিলেটেড কাজের হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট। আমাদের ঠিকানা সুলতানপুর, পথের সাথীর পাশে, জিটি রোড, মেমারি, পূর্ব বর্ধমান। গাড়ি কেনা বেচার ঝামেলা এখন আমাদের হাতে ছেড়ে দিন। আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী সেরা গাড়ি আমরা খুঁজে দেব নিশ্চিন্তে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সোনা মোটরস, আপনার গাড়ি আমাদের দায়িত্ব।